এই, আমাকে কি বলছিস রে তোরা? হ্যাঁ, বেশ করেছি বলেছি রিমিকে, আরো বলবো। এত বড় সাহস, বেশি করবি না, ওই থানায় চলে যাব, বুঝেছিস ধরিত্রী? খুব বার। বেশ করেছি আমি প্রীতমের মাকে 63 বুড়ি নাম দিয়েছি, বেশ করেছি প্রীতমের বাবাকে আমি গালি দিয়েছি, বুঝেছিস ধরিত্রী? আমি হলাম শিক্ষিত মানুষ, আমার সাথে বেশি লাগতে আসবি নি, বুঝেছিস? হ্যাঁ, বেশি কথা, আমি নাকি রান্না দেখাতে পারি না। এই দেখ আলু সেদ্ধ মাখছি, এই দেখ, দেখ মাছের লেজাটা দেখ, দাঁড়া মাছের লেজা দেখাবো, দেখ দেখেছিস কত বড় মাছের লেজা? ওইদিকে আরো মাছ হচ্ছে। আমি বেশ করি দেখাই না রান্না, তোদের আছে তোরা দেখা। আমার বর তো আমাকেই কাজে পাঠিয়ে দেয়, যা ইনকাম করে নিয়ে আয়। তুই আমার মেয়েকে বলছিস শর্ট ড্রেস, আমি বেশ করবো শর্ট ড্রেস পরাবো, আরো ছোট্ট ছোট্ট ড্রেস পরাবো, বুঝেছিস? আরে ছোট্ট ছোট্ট ড্রেস পরিয়ে রাস্তায় বার করব, কিন্তু রিমি পরলেই আমি বলবো রিমির ছোট ড্রেস পরা যাবে না, ও 40 বছরের মেয়ে হয়ে গেছে, তাই রিমি পরলেই আমি বলবো, বুঝেছিস? আমার মেয়েকে আমি আরো ছোট ড্রেস পরাবো, কিছু বলছি না বলে। বেশি বেশি। ও দেখবি আমি যাব থানাতে, যে তোর নামে কেস করব। আমার নাম নিয়ে ভিডিও কর না, আমার নাম নিয়ে ভিডিও কর, বুঝেছিস? আমি 63 বুড়ি নাম দিয়েছি, তো কি হয়েছে? দিয়েছি তো দিয়েছি, আমি এখন সাধু হয়ে গেছি। হ্যাঁ আমি সরি গো সরি, আমার কাশি এলো। হ্যাঁ আমি আগে গালাগালি দিয়েছি, এখন দিই না, এখন আমি ভদ্র শিক্ষিতবান মহিলা হয়ে গেছি। ওই আরেকজন আছে সোমা, নাচতেও জানে না গাইতেও জানে না, চলে আসে ক্যামেরার সামনে। আমি সব পারি, আমি সব পারি, আমি করি না তাই, বুঝেছিস? আমি করি না তাই, আমার পছন্দ হয় না।
যত সব বড় বড় কথা, আমার সহ্য হয় না তোদের এসব কথাবার্তা দেখে। মাছটা এত কড়া হয়ে গেল না তোদের সাথে কথা বলতে বলতে। ওই মাছটা উল্টাতে পারছিলাম না বাঁ হাত দিয়ে, ওই জন্য ডান হাতটা কাজে লাগালাম, ওই জন্য একটু ক্যামেরাটা অফ করলাম। ঠিক আছে বন্ধুরা, চলো আমি রান্না বান্না করে নিই। আমি নাকি রান্না দেখাই না, যত সব দেখলেই মাথা গরম হয়ে যায়। আমার ঠাকুর আমি কাচের মধ্যে রাখি, বেশ করি, বুঝেছিস? আমি জ্ঞান দিতে আসি, বেশ করি। নাচতেও জানে না, গাইতেও জানে না, ক্যামেরার সামনে নাচতে চলছে। এই Soma world, তোকে বলছি, নাচতে জানিস? আগে নেচে আয়। আমি সব জানি, তাও আমি নাচি না। আমাকে তো ডাকেই না, আমাকে তো নেকো বলে সবাই। তো যাই হোক বন্ধুরা, দুঃখ আছে আমার মনে। এই ধরিত্রী, আমার মেয়েকে আমি ছোট ড্রেস পরাবো, ছোট ছোট ড্রেস। আর রিমি কিছু বললেই, না না সরি, রিমি কিছু ছোট ড্রেস পরলেই আমি বলবো রিমিকে। আর আমার মেয়েকে আমি 40 বছর বয়স অবধি জামা আমার ছোট ড্রেস পরাবো আমার মেয়েকে, বুঝেছিস? শর্ট ড্রেস পরলে কেউ খারাপ হয়ে যায় না, কিন্তু রিমি পরলেই খারাপ হয়ে যায়। আমি রিমিকে দেখতে পারি না, না আমি হিংসা করি, হিংসা করি, বুঝেছিস? চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এই ধরিত্রী, বেশি আমার সাথে লাগতে আসবি নি, নাহলে থানায় চলে যাবো নি, তোর নামে কেস করবো, বুঝেছিস? আমার নাম নিয়ে ভিডিও কর। যত সব আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর।